হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সকলে মিলে মেলাতে যাচ্ছি। তো মেলাটা আজকে তোমাদের সকলকে ঘুরে দেখাবো, চলো।
আমি যাবো না।
কেন?
আমি আনার বাবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নায়ক করে দিতে হবে তো।
আমার বাবা।
না না, তোমার তুমি কান্দো কেন?
দেখছো তো আমাদের বাড়িতে কীরকম চলে সব সময়, এই দুটোতে মিলে সব সময় এরকম খুনসুটি চলে। তো যাই হোক, তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো মেলাতে। মেলার ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
আপনারা আসুন আর এই আসল পাঁশকুড়ার চপের স্বাদ উপভোগ করুন।
আমাদের এই পাঁশকুড়া চপ বহু মানুষের প্রশংসিত।
আসল পাঁশকুড়ার চপ।
এটা হচ্ছে আমাদের নাজিরপুরের স্নানের মেলা। তো হচ্ছে এই মেলাটা খুব বড় মেলা, মানে এটা শুরু হয়েছে মঙ্গলবার শুরু হয়েছে, আর এটা মনে হয় শেষ হবে শনিবার, শনিবার শেষ হয়ে যাবে। তো আজকে আমরা মেলাতে এসেছি, আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে প্রচণ্ড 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 ভিড়, কি বলবো, মানে এত ভিড় হয়েছে আজকে, মানে পা ফেলার মতো জায়গা নেই। তো এই দেখো মেলার ভেতরে ঢুকেই প্রথমে আমরা ছেলেকে নাগরদোলায় চড়িয়ে দিয়েছি। মানে ও নাগরদোলায় চড়তে এত ভালোবাসে, মানে বাচ্চারা স্বাভাবিক ভালোবাসবে, প্রতিটা বাচ্চা চায় নাগরদোলায় চড়বো। আর মা বাবাও কোনো সময় চড়াবো না বলে না, সবসময় মা বাবা চড়াই। সন্তানের সুখেতেই বাবা মায়েদের সুখ, সন্তান যেটা চায় সেটা দিতে পারলেই বাবা মায়েদের শান্তি। তো ছেলেকে এটাতে চড়িয়ে দেওয়া হয়েছে। এদিকেও আর একটা আছে বাচ্চাদের নাগরদোল্লা, এটাতেও সবাই চড়েছে, এটাতেও চড়ছে। তো আমার ছেলে ওটাতে চড়েছে। তো আমার ছেলে চড়া হয়ে গেলে ওইদিকে যাব। তো মেলার ভেতরে আমরা ঢুকে পড়েছি। এই দেখো, এবার দেখো এগুলো সব মিনি কিচেনের সব মানে বাসনপত্র, সুন্দর লাগছে দেখতে। আর মেলার ভেতরে ঢুকে তো পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কোন দিকে তাকাবো বুঝতেই পারছি না। এদিক ওদিক এদিক ওদিক সব আলোতে ঝলমল করছে চারিদিকে, এত সুন্দর সুন্দর জিনিস, একদম সুন্দর লাগছে দেখতে। আর মেয়েদের দুর্বলতা তো এই যে সামনেই আছে, দেখতেই পাচ্ছ, মানে এত ভালো লাগে দেখতে, নিই না নিই দেখতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার শাশুড়ি মা কাপ দেখছে, কাপ নেওয়া হবে আমাদের মানে বাড়ির জন্য। তো মেলাতে এলেই কিছু না কিছু নেওয়া হয়। তো এই যে কাপ নিচ্ছে মা। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কি করি না করি সবটাই তোমাদের দেখাবো, কি নিই না নিই সবটাই তোমাদের দেখাবো। এই যে এখন মা কাপ পছন্দ করছে, ফাইনালি কোন কাপগুলো নেওয়া হয় না হয় সেগুলো দেখাবো। ফাইনালি কাপ নিয়েছি কোনগুলো জানো, ওই কালো কালো ওই যে ছাপা যে কাপগুলো ছিল ওই কাপগুলো নিয়েছি। তোমাদের আর মানে পরে ভিডিও করে দেখানো হয়নি যে কোনগুলো নিলাম। তো এই দেখো আমার ছেলে বাবলস নিয়ে নিল। আমার ছেলের এত ফেভারিট জিনিস এটা, মানে বাবলস চাই। আর এই যে একটা নিয়েছে, এটা কি বলে, স্পাইডারম্যান।
চলো বলছি, চলো চলো।
এখানে একটা স্কোরিং গেম খেলা হচ্ছে, তো আমার ছেলে সেই স্কোরিং গেমটা খেললো। মানে বল ফেলতে হবে 6টা বলে, 6টা বল যোগ করে, মানে যে সংখ্যায় সংখ্যায় ফেলবে সেই সংখ্যাগুলো যোগ করে যে সংখ্যাটা হবে সেই সংখ্যার উপরে গিফট আছে। তো হচ্ছে আমার ছেলে 12 স্কোর করেছে, 12 স্কোরে ছিল একটা ছাকনা, তো আমার ছেলে ছাকনা পেয়েছে। এবার মা খেলছে, মা কি পায় না পায় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। মানে দুই ভাই বোন পুরো সেম স্কোর করেছে, মানে মাও করেছে 12, তো দুটো ছাকনা হয়ে যাবে সেই জন্য দোকানদার বলছে তাহলে একটা প্লেট দিয়ে দিই, তো দোকানদার একটা প্লেট দিয়েছে আমাদের। তো একটা ছাকনা একটা প্লেট পেয়েছি, দুই ভাই বোনে মানে একই স্কোর করে দুটো দুই রকম গিফট নেওয়া হয়েছে।
ছোটাছুটি না করে সোজা দুটি দুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে।
তো ওই সাইডটায় গান হচ্ছিলো, বাউল গান হচ্ছিলো, শিল্পীতে গান করছে, আর প্রচুর প্রচুর লোকজনের সমাগম, প্রচুর ভিড়। তো আমরা শ্রী ব্রহ্মপুত্র স্নানের যে মেলা, তার যে ঠাকুর, সে ঠাকুর দর্শন করতে চলে এসেছি। এই যে এখানে ঠাকুর আছে, আর ওই যে মন্দিরে ঠাকুর রয়েছে, আর তাছাড়াও এইদিকে ঠাকুর আছে, এদিকটায় যজ্ঞ হচ্ছে, দেখো ওই দেখো যজ্ঞ হচ্ছে, আর সব সাধুরা বসে রয়েছে। পুরো মেলাটা আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিছু খাবার জিনিস কিনে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো।
কি কিনলে?
অনেক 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 জিনিস কিনে নিয়ে ফাইনালি বাড়ি চলে এসেছি। দেখতেই পাচ্ছ একটা হাওয়াই মিঠাই, বাদাম, জিলিপি, পাঁশকুড়ার চপ, ঘুগনি আর কি নিয়েছি ভেলপুরি। এই কটা জিনিস নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর কেনাকাটা বলতে নিয়েছি শুধু কাপ আর ছেলের জন্য স্পাইডারম্যান বাবলস। এই আমাদের এই মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা ভালো থেকো, টাটা।